কি গো, বরপক্ষ না কনে পক্ষ? আমি ভাই দুই পক্ষেই আছি। বিয়ের পিঁড়ি। বাঙালি বিয়ের একটি অন্যতম প্রধান উপাদান হলো এই বিয়ের পিঁড়ি। দুটো মানুষের ভবিষ্যৎ জীবনের স্বপ্ন বোনা, একে অপরের প্রতি অগাধ বিশ্বাস, একে অপরের কাছে সমর্পণের আসন হলো এই বিয়ের পিঁড়ি। এই পিঁড়ি জোড়া ক্লায়েন্ট আমাকে নিজেই দিয়ে গেছে, আর সেটাকেই ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে তার উপর প্রথমে সাদা রংটা অ্যাপ্লাই করে তার উপরে এবার লাল রং দিয়ে সুন্দরভাবে টুকটুকে লাল করে নিলাম পরবর্তী কাজের জন্য। আগের দিন পিঁড়ি জোড়া টুকটুকে লাল করে রেখে সারা রাত সুন্দরভাবে শুকিয়ে পরের দিন কলকায় হাত দিলাম। কিছু শৈল্পিক কাজ নিয়ে বিশেষ দিনকে আরও বিশেষ করার যে ব্যাপারটা, সেক্ষেত্রেও অনেক দর কষাকষির বিষয়টা অনেকটা বেমানানই দেখায়। তবে এত মানুষের ভিড়ে যাদের সাথে আমি আজ পর্যন্ত কাজ করেছি তারা আসলেই রুচিসম্পন্ন। আমাকে অনেকেই প্রশ্ন করেন এখানে আমি কোন ধরনের রঙগুলো ব্যবহার করি। এখানে বেস কালার হিসেবে আমি ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি। আজকে আমার এই পিঁড়ি জোড়ার কাজটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।